ফেব্রুয়ারির জাতীয় নির্বাচন শান্তিপূর্ণ ও উৎসবমুখর করতে সেনাবাহিনীর সহায়তা চাইলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মিরপুর সেনানিবাসে বাংলাদেশ সহ বিশ্বের ২৩টি দেশের সামরিক বাহিনীর তরুণ অফিসারদের মাঝে সনদ বিতরণী অনুষ্ঠানে এই আহ্বান জানান তিনি। এ সময় জুলাই গণঅভ্যুত্থানে সেনাবাহিনীর ভূমিকারও প্রশংসা করেন প্রধান উপদেষ্টা।
Furniture just smarter. JMG Furniture.
Mirpur সেনানিবাসের defence services ও স্টাফ কলেজের ২০২৫ সালের গ্রাজুয়েশন সমাপনী ও সনদ বিতরণ অনুষ্ঠানে যোগ দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, যাতে অংশ নেন বাংলাদেশ সহ বিশ্বের ২৩টি দেশের সামরিক বাহিনীর তরুণ অফিসাররা। সফলভাবে কোর্স শেষ করা তরুণ অফিসারদের হাতে সনদ তুলে দেন প্রধান উপদেষ্টা। উপস্থিত ছিলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সহ তিন বাহিনীর প্রধান।
মেজর রিফাত।
প্রধান অতিথির বক্তব্যে জুলাই অভ্যুত্থানে সেনাবাহিনীর ভূমিকার ভূয়সী প্রশংসা করেন doctor Mohammad Yunus.
The presence of officers from the Army, Navy, Air Force and Bangladesh Police fosters a shared understanding of our nation's interests and strengthens collaboration across various organizational roles.
এ সময় ফেব্রুয়ারি নির্বাচনকে শান্তিপূর্ণ ও উৎসবমুখর করতে সেনাবাহিনীর সহায়তা চাইলেন প্রধান উপদেষ্টা।
Under the leadership of their leaders, we committed to the people. Interim government decided to continue to bring law and order with the support from the police and armed forces. It was not easy either.
দেশের যে কোনো সংকটে ভূমিকা রাখতে প্রস্তুতির কথা জানান কোর্স শেষ করা সামরিক বাহিনীর তরুণ অফিসাররা।
Yeah, I talked before that about Bangladesh. I started with Bangladesh and I will finish now with Bangladesh. Bangladesh now become my second home.
শিখতে এসছি, আমি জানতে এসছি। আমি এবং ডেফিনেটলি আমি বলবো যে এই কোর্স, এই প্রশিক্ষণের পরে আমি আমার নিজের নলেজকে অনেক বাড়াতে পেরেছি। আমি।
Nafiul Islam Lincoln, Channel 24, Dhaka.